জেলা
হোসেন ভাই।
ডক্টর শামসুল আলমকে। আপনারা জানেন যে 1978 সালের 1 সেপ্টেম্বর
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয়তাবাদী ফ্রন্ট থেকে
বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি
জাগো দল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ফ্রন্ট থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে।
কর্মসূচি হাতে নিয়েছে। আজকে ছিল শেষ দিন। আমরা প্রথম দিন দোয়া মাহফিল,
আর এই সংগঠনটি নিজ হাতে গড়েছিলেন আমাদের মহান মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম।
সেবা দিয়েছি। দ্বিতীয় দিন পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করেছি হাসপাতালে। রোগীদের মধ্যে এবং
আজকে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 47 বছরে পদার্পণ করেছেন। আপনারা জানেন যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় এবং প্রধান দলে আবির্ভূত হয়েছেন, অবতীর্ণ হয়েছেন।
আজকে আমাদের এই বর্ণাঢ্য র্যালি।
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই বাংলাদেশকে সংস্কার করতে পারবেন। কারণ আমাদের আছে 19 দফা কর্মসূচি, আমাদের আছে দেশনেতা তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের কর্মসূচি এবং প্রতিশ্রুতিবদ্ধতা। আমরা স্বপ্ন দেখি একটি ই-গভর্নেন্স, ইলেকট্রনিক বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা। আগামী দিনের জন্য আমরা বাংলাদেশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা, তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে একটি ই-গভর্নেন্সে পরিণত করে ইলেকট্রনিক বাংলাদেশে রূপান্তর করতে পারি, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, অধ্যক্ষ দেশনেতা তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নেতা কর্মীরা, সকল অঙ্গ সংগঠন আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা বলেন?